বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো কাঁচা কুমড়ো লঙ্কা চেরা দিয়ে কাঁচা কুমড়োর ঝোল। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিলাম, নিয়ে ওটা বড়ি ভেজে নিচ্ছি। ওটা বড়ি ভেজে নিলাম। আমার বড়ি ভাজাটা হয়ে গেছে। এবার বড়ি ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে কালো জিরে ফোড়া দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে স্বাদটা একটা গন্ধ ভালো বেরোয়, কাঁচা লঙ্কার একটা গন্ধ খুব ভালো বেরোয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুগুলো ভাজবো। আলু আর কুমড়ো আমার কাটা আছে, এই যে এই আলুগুলো আর কুমড়োগুলো, আলুগুলো আগে ভাজবো, একটু হালকা করে ভেজে তারপরে কুমড়ো দেবো। এই আলু দিয়ে দিলাম, গ্যাসটা এবার বাড়িয়ে দিলাম। আলুটা হালকা করে ভাজা হলে এই আলুটা ভাজা হলে আলুটা ভাজছি। আলুটা একটুখানি লাল লাল করে ভাজা হলে তবে কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো দিয়ে এইটা কাঁচা লঙ্কাটা আগে দিলাম, কারণ একটা গন্ধ বেরোয়, বেশ ভাল লাগে এই গন্ধটা, এই জন্যে কাঁচা লঙ্কাটা দিলাম। আলুটা ভাজছি, আলুটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা কুমড়োটা দিয়ে দেবো। এবার কুমড়োটা দিয়ে নাড়বো। বেশি ভাজা হবে না, একটু অল্প অল্প ভাজা হবে। এবার এখানে আমি টমেটোটা কুচিয়ে রেখেছি, টমেটোগুলো কুচিয়ে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, এর মধ্যে কাঁচা নুন, হলুদ, একটু মিষ্টি দেবো। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে কাঁচা কুমড়ো ঝোল। নুন দিয়ে দেবো। ততক্ষণ জল গরম বসিয়ে দিই। জল গরম বসিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দিই, বেশি হলুদ না, সামান্য হলুদ দেবো। হলুদ দেওয়া হয়ে গেছে। একটু সামান্য সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আর কিচ্ছু মশলা না, একদম এক চিমটি চিমটি সামান্য করে করে দিলাম। এটা বেশি ভাজা হবে না, অল্প একটু ভাজা হবে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে যখন কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়ে আসবে, একদম গলে যাওয়া সেদ্ধ না, হালকা হালকা সেদ্ধ হয়ে আসবে। কুমড়ো তো এমনিতেই অল্প নরম, অল্প একটু ইয়ে করলেই সেদ্ধ হয়ে যায়, হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। মশলাটা বেশি ভাজা হবে না, হালকা পাতলাই করে এটা। বন্ধুরা দেখো, এই যে একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। এই হলো আমার কাঁচা কুমড়োর ঝোল। তোমরা আমার মতো করে দেখো, তোমরাও খাও, এমন খাও, কেমনভাবে খাও জানি না, আমি এইভাবে খাই, একটু মিষ্টি মিষ্টি খুব ভালো লাগবে খেতে। তোমরাও এইভাবে করে দেখো, ভালো লাগবে।